গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা পর্ব পর্বসংখ্যা আঠেরো ভিড় কমতেই কানে তালা লাগা প্রচণ্ড শব্দে বজ্রপাত হয় হেমলতা একা পদ্মজাকে তুলতে হিমশিম খান মোরশেদ এগিয়ে আসেন দুই হাতে পাজা কোলা করে তুলে নেন পদ্মজাকে বিজলি চমকায় বিজলির আলোয় পদ্মজার মুখটা দেখে মোর্শেদের বুক কেমন করে উঠল কষ্টে বুক চুরমার হয়ে গেল জন্মের দিন পদ্মজাকে কোলে নেওয়ার পর যে অনুভূতিটা হয়েছিল ঠিক সেরকম একটা অনুভূতি হয় অনুভূতিটুকুর নাম বোধ হয় পিতৃত্ব প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে তারা ঘরে ঢুকতেই ভারী বর্ষণ শুরু হলো মুহূর্তেই ঘূর্ণিঝড়ের তাণ্ডব দেখা দিল তবে সেই তাণ্ডব ছুতে পারল না মোরলবাড়ির মানুষদের মন ঝড়ের তাণ্ডবের চেয়েও বড় তাণ্ডবের সাথে তারা যুদ্ধ করে চলেছে হেমলতা গরম পানি করে পদ্মজাকে গোসল করালেন জামাকাপড় পাল্টে দিলেন পদ্মজা ঠোঁট কামড়ে নীরবে কেঁদে গেল চোখের জল আটকে রাখতে পারছে না কিছুতেই ইচ্ছে হচ্ছে বাড়ির পিছনের সবচেয়ে বড় আম গাছটার সাথে ফাঁস লেগে মরে যেতে মন দুর্বলতার শূন্য ছুঁই ছুঁই হেমলতা পদ্মজার চুল মুছে কপালে চুমু দিলেন পদ্মজার নাকে এক ফোঁটা জল পড়ল পদ্মজা চোখ তুলে মায়ের দিকে তাকালো আম্মা আসছে আমার আম্মা কই আম্মা আসে নাই পাশের ঘর থেকে পূর্ণার চিৎকার ভেসে আসলো সেকেন্ড কয়েকের মধ্যে পূর্ণা ছুটে এলো হেমলতাকে দেখেই ঝাঁপিয়ে পড়লো হেমলতার বুকে আউমাউ করে কেঁদে উঠল পূর্ণার শরীর আগ্নেয় গিরি মনে হচ্ছে এত গরম জড়ি পুড়ে যাচ্ছে পূর্ণার কান্না দেখে যাও টুকরে কেঁদে উঠল হেমলতা স্তব্ধ হয়ে দুই মেয়ের কান্না শুনলেন থামলানোর চেষ্টা করলেন না মঞ্জুরা দরজার সামনে কাঁচুমাচু হয়ে দাঁড়িয়ে আছেন টিনের চালে ভারী বর্ষণের শব্দ জগৎ সংসার সেই শব্দে একাকার হয়ে যাচ্ছে মাঝরাত বাতাসের বেগ প্রচণ্ড হেমলতা কালো রঙের শাড়ি পরে একটা ব্যাগ কাঁধে ঝুলিয়ে বাড়ির বাইরে পা বাড়ান মঞ্জুরা বারান্দা ঘর থেকে উঁচু কণ্ঠে বলেন রামদা ব্যাগে ক্যান সস আর কোনো কেলেঙ্কারি বাকি হেমলতা বিদ্যুৎ বেগে ফিরে দাঁড়ালেন পলকমাত্র মঞ্জুরার মুখের প্রতি তীক্ষ্ণ দৃষ্টিপাত করে নিঃশব্দে ধীরে ধীরে বর্ষণ মাথায় নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে মঞ্জুরা শুষ্ক হয়ে উঠলেন ছুটে পদ্মজার ঘরে গেলেন পদ্মজা চুপচাপ হয়ে শুয়ে আছে মৃদু ফোপানোর আওয়াজ পাওয়া যাচ্ছে পূর্ণা ঘুমাচ্ছে তিনি এ ঘর ছেড়ে দ্রুত বারান্দার ঘরে আসলেন বড্ড অস্থির লাগছে জীবনে প্রথম হেমলতার জীবন ভিক্ষাচে ফেসদায় লুটিয়ে পড়লেন ফজরের আজান শোনা যাচ্ছে বৃষ্টি থেমে গেছে সব কিছু শান্ত পদ্মজা ঘর থেকে বেরিয়ে বারান্দায় আসলো গেইটে শব্দ পেচমকে তাকালো উৎসুক হয়ে তাকিয়ে রইল হেমলতা ঢোকেন বিধ্বস্ত অবস্থা মঞ্জুরা পদ্মজার পাশে এসে দাঁড়িয়েছে পদ্মজা টের পেল না হেমলতা বাড়িতে ঢুকে কাঁধের ব্যাগটা মুরগির খুপির সামনে ছুঁড়ে ফেলেন অন্ধকারের জন্য মুখ স্পষ্ট নয় হেমলতা বাড়ির পেছনের দিকে চলে গেলেন পদ্মজার বুক দুরুদুরু করছে সে ধীর পায়ে উঠোনে এসে দাঁড়ালো পিছনেই মঞ্জুরা পায়ের শব্দে চমকে তাকালো পদ্মজা দেখতে পেল মঞ্জুরাকে ফিসফিসিয়ে বলল নানু আম্মা কোথায় গিয়েছিল মঞ্জুরা ক্ষণকাল নীরব থেকে এরপর বললেন জানি না মঞ্জুরার কণ্ঠে ভয় পদ্মজা দুর্বল শরীর ঠেলে নিয়ে আসলো বাড়ির পেছনে দেখতে পেল হেমলতা নদীতে নেমে গোসল করছেন এক নিঃশ্বাসে কয়েকটা ডুব দিলেন পদ্মজা ব্যস্ত পায়ে ঘাটের কাছে এল ক্ষীণস্বরে ডাকল আম্মা হেমলতা ঘুরে তাকালেন ঝড় শেষে আকাশ ধবধবে সাদা অন্ধকার কাটারি পথে পদ্মজা বলল ঠান্ডা লাগবে হেমলতা কিচ্ছুটি বললেন না গোসল শেষ করে উঠে আসেন উপরে পদ্মজা আর কিছু বলল না হেমলতা উঠোনে এসে মঞ্জুরাকে বললেন পূর্ণারে নিয়ে আসো আম্মা পদ্মজা অবাক হয়ে শুধু দেখছে পূর্ণা আসে ধীর পায়ে হেঁটে তার জ্বর অনেকটাই কমে গেছে মঞ্জুরা দূরে দাঁড়িয়ে রইলেন হেমলতা মৃদু হেসে পূর্ণাকে বললেন পদ্মজার পাশে এসে দাঁড়া পূর্ণা হতবুদ্ধি হয়ে পড়ল সে বাধ্যের মতো পদ্মজার পাশে এসে দাঁড়ালো হেমলতা মুরগির খুপির পাশ থেকে কালো ব্যাগটা হাতে তুলে নিলেন ব্যাগ থেকে একটা রামদা আর একটা কৌটো বের করলেন পূর্ণা রামদা দেখে চমকে উঠল দুই বোন চাওয়াচাওয়াই করল একবার হেমলতা রক্তমাখার রামদা দুই মেয়ের পায়ের সামনে রাখলেন শীতল কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে বললেন মানুষ সৃষ্টির সেরা জীব আর পৃথিবীতে সেরা মানুষগুলোরই বাঁচার অধিকার আছে মানুষরূপী পশুদের না যখন যেখানে কোনো মেয়েকে অসম্মান হতে দেখবি এক কোপে অমানুষটার আত্মা দেহ থেকে আলাদা করে দিবি যে তোকে অসম্মান করেছে সে দোষী তুই না তার শাস্তি পাওয়া উচিত তোর না তাই আত্মহত্যার কথা কখনো ভাববি না দোষীর আত্মা করা উচিত আর আমি মনে করি এতে পাপ নেই বরং পাপিকে বিনাশ না করা পাপ আর আমার মেয়েরা যেন সেই পাপ কখনো না করে মেয়েদের এসব কি শিক্ষা দিতাস তুই মাথাটা খারাপ হইয়া গেছে তোর মঞ্জুরা হই করে উঠলেন হেমলতা ঢোক গেলে মঞ্জুরার কথা হজম করে নিলেন এরপর আবার মেয়েদের দিকে তাকিয়ে বললেন আমি কখনো ছেলে চাইনি মেয়ে চেয়েছি প্রতিবাদী দুঃসাহসিক মেয়ে চেয়েছি আল্লাহ আমাকে তিনটে মেয়ে দিয়েছেন এখন সেই মেয়েরা যদি এইটুকুতেই দুর্বল হয়ে পড়ে কিভাবে হবে ঠিক আগের মতোই মাথা উঁচু করে বাঁচবি যতদিন আমি আছি কেউ তোদের অসম্মান করে টিকতে পারবে না আমি না হয় যতদিন বেঁচে থাকি তাদের শাস্তি দেব। পৃথিবী থেকে মুছে দেব। কিন্তু যখন থাকবো না তখন তখন কি তারা বেঁচে থাকবে বেঁচে থাকতে দেওয়া ঠিক হবে অন্য কোনো মেয়ের সাথে নোংরামো করবে না তার নিশ্চয়তা আছে নেই এখন থেকে নিজেদের শক্ত কর মেয়েদের সাহর মেয়েদেরই হতে হয় নিজেকে রক্ষা করার দায়িত্ব নিজের রাতের স্মৃতি ভেবে ভুলে যেতে বলবো না মনে রাখ প্রতিটা মানুষের ভেতরে লুকোনো হিংস্র শক্তি আছে সবাই প্রকাশ করতে জানে না চিনতে পারে না নিজেকে গত রাতের ঘটনাটা মনে রেখে নিজের ভেতর লুকানো হিংস্র শক্তিটাকে জাগিয়ে হাতের মুঠোয় রাখ যাতে সঠিক সময় হাতের মুঠো খুলে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারিস আঘাতে আঘাতে চুরমার করে দিতে পারিস পাপের জগৎ এতটুকু বলে হেমলতা ক্লান্ত হয়ে পড়েন দপ করে বসে পড়েন পদ্মজা আম্মা বলে হেমলতাকে ধরতে চাইলে হেমলতা হাত উঠিয়ে বলেন দাঁড়িয়ে থাক হেমলতা সময় নিয়ে দম নেন এরপর কৌটোটা খুলে ঠান্ডা তরল কিছু ঢেলে দেন দুই মেয়ের পায়ে পূর্ণা কেঁপে উঠে দূরে সরে গেল পদ্মজা আতঙ্ক নিয়ে প্রশ্ন করলো আম্মা কার রক্ত রক্তের কথা শুনে ঘৃণা আর ভয় পূর্ণার সর্বাঙ্গ রিড়ি করে উঠল মনে হচ্ছে পায়ে পোকা কিলবিল করছে টাটকা তাজা লাল রক্ত বমি গলায় এসে আটকে গেছে হেমলতা পদ্মজাকে জবাব দিলেন না দুধু মৃদু হাসলেন পূর্ণা এই ভয়ঙ্কর দৃশ্য সহ্য করতে না পেরে জ্ঞান হারালো পদ্মজা দুহাতে জাপটে ধরল পূর্ণাকে কি আশ্চর্য এই ভয়ঙ্কর ঘটনা তাকে একটু বিচলিত করল না হেমলতার গায়ে ভেজা শাড়ি তাই পূর্ণাকে ধরলেন না মঞ্জুরাকে বললেন পূর্ণারে ঘরে নিয়ে যাও আম্মা মঞ্জুরা কঠোর চোখে তাকান হেমলতার দিকে হেমলতা আবারও হাসেন ভেজা কণ্ঠে বলেন কালো বলে অবহেলা না করে বুকে আগলে রাখলে আমার জীবনটা আমার মেয়েদের জীবনটা অন্য রকম হতে পারতো আম্মা হেমলতার কথায় মঞ্জুরার সারা মুখ বিষণ্নতায় ছেয়ে গেল তিনি হেমলতার দিকে তাকিয়ে থাকতে পারলেন না অপরাধ মাথা নুইয়ে ফেললেন পূর্ণাকে ধরে নিয়ে গেলেন ঘরে হেমলতা সেখানেই পড়ে রইলেন আকাশের দিকে তাকিয়ে জোরে নিঃশ্বাস ফেললেন আলো ফুটেছে পুরোপুরি পাখির কিচির মিচির শোনা যাচ্ছে পানি দিয়ে উঠোনের রক্ত মুছে দিলেন রামদা ধুয়ে লুকিয়ে রাখলেন লাহারি ঘরে শাড়ি পাল্টে উঠোনে পা রাখেন তখন মগা আসলো এসে খবর দিল বিচার বসবে দুপুরে রাতের ঘূর্ণিঝড়ে গ্রামের বেশিরভাগ ঘরবাড়ি উড়ে গেছে পশু পাখি সহ বিভিন্ন ক্ষতি হয়েছে অনেক মানুষ আহত হয়েছে এই খবর শুনে হেমলতার চোখ সজল হয়ে উঠল প্রকৃতির দিকে তাকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলেন প্রকৃতি কখনো কাউকে ছাড়ে না গ্রামবাসী অন্যায় দেখেও নিস্তব্ধ থেকেছিল এই বুঝি তারই শাস্তি মাথার উপর সূর্য প্রচন্ড তাপদাহ পূর্ণা পদ্মজা হেমলতা কালো বোরখার আবরণে নিজেদের ঢেকে নিয়ে যাত্রা শুরু করেছে অলন্দপুরের মাধ্যমিক স্কুলের উদ্দেশ্যে খা দূর তপ্ত বাতাসে আগুনের হলকা সবুজ পাতা নেতিয়ে পড়ার দৃশ্য চোখে পড়ছে মোর্শেদ বাকিদের নিয়ে আসছে রিনাদের বাড়ির পাশ দিয়ে যাওয়ার পথে করুণ কান্নার স্বর ভেসে আসে পদ্মজা চোখ তুলে তাকিয়ে দেখল রিনার বাড়ির ছাদ উড়ে গেছে গাছপালা ভেঙে উঠোনে পড়ে আছে হেমলতা পদ্মজাকে টেনে নিয়ে এগিয়ে যান বটের ছায়ায় আশ্রয় নিচ্ছিল এক রাখাল ছেলে পেয়ে হেমলতার মুখ দেখে বুঝল পিছনের দুটি মেয়ে পদ্মজা আর পূর্ণা ছুটে আসলো পদ্মজাকে উদ্দেশ্য করে বলল আপা তুমি ডরাইও না তোমার কিস্য হইব না চারিদিকে নিঝুম নিস্তব্ধ ধরা প্রকৃতি ঘামে দরদর তৃষ্ণার্ত রাখাল হাঁপিয়ে কথা বলছে স্কুলে যাওয়ার পথে মাঝে মাঝেই এই পনেরো বছর রাখালের সাথে দেখা হতো পদ্মজার পদ্মজার জন্য পাগল সে বড় বোনের মতো মান্য করে পদ্মজা মৃদু করে হাসল পদ্মজার মুখের উপর পাতলা পর্দা বটে রাখালের চোখে তা পড়ল না রাখালকে পেছনে ফেলে তিন মামে এগিয়ে চলল স্কুল মাঠে অনেক মানুষ জমেছে রাতের ঘূর্ণিঝড়ের জন্য অলন্দপুরের বেশি অর্ধেক মানুষ আসেনি তবুও প্রায় পাঁচশো মানুষ তো এসেছেই ঘটনা ঘটেছে আটপাড়ায় আর তা ছড়িয়ে পড়েছে সব পাড়ায় সময় বিচার কার্য শুরু হলো পদ্মজা এবং আমির দুজন দুদিকে দাঁড়ানো মাতব্বর ঠান্ডা গলায় প্রশ্ন করলেন এদের একসাথে কারা দেখেছেন রমিজালি কামরুল মালেক হাততুলল মজিদ মাতব্বর বললেন কি দেখেছেন ব্যাখ্যা করুন রমিজ আগে আগে উঁচু কণ্ঠে বলল আমি দেখছি ধরের সন্ধ্যায় আপনের পোলারে পদ্মজার ঘর থেকে বাইর হইতা বাড়িত আর কেউ ছিল না আমির রেগে গিয়ে কিছু বলতে চাইল মজিদ মাতব্বর হাতের ইশারায় আটকে দিলেন আমির বাপের বাধ্য সন্তান তাই থেমে গেল মজিদ মাতব্বর বললেন আপনি আমিরকে পদ্মজার ঘর থেকেই বেরোতেছেন রোমিজালি দৃষ্টি অস্থির রেখে আমতা আমতা শুরু করলেন দম নিয়ে বললেন তারে বারান্দা থেকে হইতে দেখছি নীরব এরপর বাইর বললেন তাহলে কোন আন্দাজে আপনি বলছেন তারা নিষিদ্ধ কাজে লিপ্ত ছিল পদ্মজার সর্বাঙ্ক রিড়ি করে উঠল সে চোখ বুঝে ফেলল রোমিজালি থমকে গিয়ে পরপরই হুঙ্কার দিয়ে ওঠেন একটা অচেনা স্যারা খালি বাড়ি কোন সেরির কাছে কেন যাইব আপনার নিজের স্যারা হলে তার দোষ ঢাকতে পারেন না আমার সেরির বেলায় কিন্তু ছাড়েন নাই যুক্তি দিয়ে কথা বলুন আপনার মেয়ে হাতে নাতে ধরা পড়েছিল তার গায়ে কাপড় ছিল না তারা একসাথে একই ঘরের একই বিছানায় ধরা পড়েছে আমির আর পদ্মজার বেলা সেটা হয়নি মজিদ মাতব্বরের ক্ষমতা এবং কথার দাপটের সামনে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে রমি জালির কামরুল চুপসে গিয়েছেন সামনে নির্বাচন মজিদ মাতব্বরকে খেপানো মানে নিজের কপালে দুঃখ বয়ে আনা ভিড়ের মাস থেকে কেউ একজন বলল তাহলে আপনার ছেলে একটা মেয়ের কাছে খালি বাড়িতে গেল কেন মজিদ মাতব্বর উকি দিয়ে প্রশ্নদাতাকে খুঁজে বের করলেন তারই প্রতিপক্ষ হারুন রশিদ মজিদ মাতব্বর আমিদের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন তুমি কেন গিয়েছিলে পদ্মজার বাড়িতে আমির সহজ গলায় বলল বাড়ি ফিরছিলাম হঠাৎ জহর শুরু হলো সামনে মোর্শেদ কাকার বাড়ি ছিল মোর্শেদ কাকা বাড়ি নেই জানতাম না জানলে বৃষ্টিতে ভিজতাম তবু ওই বাড়ি যাইতাম না এই গ্রামের অনেকেই জানে আমার শ্বাসকষ্ট আছে বাড়ির সবাই জানে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে শ্বাসকষ্ট হয় হারুন রশিদ বললেন যখন দেখলা সেরিটা বাড়িতে একলা তখন বাইর হইয়া গেল না কেন আমির সঙ্গে সঙ্গে জবাব দিল আমার মাথায় আসেনি এমন কিছু হতে পারে আমির পদ্মজার দিকে একবার তাকালো পদ্মজার সাথে সাথে চোখ সরিয়ে নিল আমির বলল আর পদ্মজা কতটা সুন্দর যারা দেখেছে সবাই জানে আমি প্রথম দেখে অভিভূত হয়ে পড়ি তাই মস্তিষ্কে একবারও কোনো বিপদের আশঙ্কা আসেনি মজিদ মাতব্বর ছেলের শেষ কথা শুনে অসন্তুষ্ট হলেন তবুও স্বাভাবিক থেকেই বললেন গ্রামবাসী কোনো প্রমাণ ছাড়াই লাফিয়েছে মেয়েটাকে অপদস্থ করেছে প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে নোংরামও অপবাদ দেওয়া অপরাধ মজিদ মাতব্বর কামরুলের দিকে তাকিয়ে তাকে লক্ষ্য করে বললেন সইদ সেলে আরেকটা কে জানি তারা কোথায় কামরুল ধীরভাবে বলল পাই নাই খোদ মনে হয় ভয় কোনো লুকাইছে রমিজালি হঠাৎ গম গম করে উঠলেন এইটা আমি মানি না তারারে আপনি সাইরা দিতে পারেন না আপনার ক্ষমতা বেশি দেখা আপনি এমন নিজের স্যার ঢাক্কা রাখতে পারেন না ধূর্তবাজ লোক আমির রেগে মেগে রমিজ ধরতে এলে মজিদ গর্জন করে উঠলেন আমির আমির কিরমির করে রাগ হজম করার চেষ্টা করল হারুন অতিশয় ধূর্ত লোক তিনি রসিকতা করে বললেন সত্য হোক আর মিথ্যাই বদনাম তো বদনামী মজিদ সবার প্রশ্ন উপেক্ষা করে উপস্থিত গ্রামবাসীর উদ্দেশ্যে বললেন আপনাদের আমার বিচারের প্রতি বিশ্বাস আছে সবাই আওয়াজ করে বলল আছে মজিদ মাতব্বর তৃপ্তির সাথে হাসলেন ক্ষণকাল নীরব থেকে উঠে দাঁড়ালেন কণ্ঠ উঁচু করে বললেন মোর্সেদের মেয়েদের সাথে খারাপ হয়েছে পদ্মজার নামে অনেক প্রশংসা শুনেছি সে খুবই ভালো মেয়ে আর আমার ছেলেকেও সবাই চিনেন সে কেমন যারা যারা দোষ করেছে তাদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে পদ্মজা আর আমির নামে যে পাপের অভিযোগ করা হয়েছে তার যুক্তিগত প্রমাণ নেই আর প্রমাণ ছাড়া আমি কাউকে কখনো শাস্তি দেইনি আজও দেব না তবে আমি আজ সবার সামনে মোর্শেদ আর তার স্ত্রীর কাছে একটা প্রস্তাব রাখব হেমলতা মোরশেদ সহ উপস্থিত সবাই কৌতূহল নিয়ে তাকালো মজিদ মাতুব্বর বললেন পদ্মজাকে আমিরের বউ করে নিয়ে যেতে চাই চারিদিকে কোলাহল বেড়ে গেল সব কোলাহল সম্পূর্ণ উপেক্ষা করে স্বপ্নাবিষ্টের মতো শুধু মজিদ মাতব্বরের প্রস্তাবটি পদ্মজার কানে বাঁচতে থাকল জীবনের কোন মোড়ে এসে দাঁড়িয়েছে সে